তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা কিন্তু সবসময় বলি যারা আসলে বুটিক্সের কাজ করেন, মানে উদ্যোক্তা হয়ে যারা কাজ করেন, তারা কিন্তু একমাত্র ভালো কোয়ালিটি আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। কারণ আমরা কিন্তু সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আপনারা জানেন যারা আসলে কাজ করেন রেগুলার বুটিক্সের বিভিন্ন এক কালার ফেব্রিক্স বা এক কালার হচ্ছে উলের শাল, তো তারা একমাত্র আমাদের কাছ থেকে পাবেন। কারণ আমরা একমাত্র প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা কোয়ালিটি সবসময় কিন্তু মাথায় রেখেই কাজ করি, কারণ কোয়ালিটি কিন্তু সবসময় কাস্টমার বেশি পছন্দ করে, আর সেটাকে মাথায় রেখে আমরা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে দিয়ে থাকি। তো আজকে লাইভে হঠাৎ করে চলে আসা, যে লাইভে এসে একটু কথা বলি আসলে কি প্রোডাক্ট বা কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। যারা আসলে উলের শাল নিয়ে কাজ করেন, মানে উলের শাল ভালো কোয়ালিটি, তারা কিন্তু সবসময় জানেন যে উলের শাল মানে হচ্ছে ভালো কোয়ালিটির একটা ব্যাপার থাকে। কারণ যারা আসলে হ্যান্ড পেইন্ট করবেন, <clears throat> মানে বুটিক্স হাউসে বা ব্লক পেইন্ট করবেন, তাদের জন্য সবসময় কিন্তু ভালো কোয়ালিটি বেশি প্রয়োজন। কারণ ভালো কোয়ালিটি কিন্তু সবসময় কাস্টমার বেশি পছন্দ করে, যারা আসলে উলের শালগুলো ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন। তো আমি আরেকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তাহলে বুঝতে পারবেন যে আজকের কোয়ালিটি ব্যাপারটা। সবসময় ভিডিওতে দেখেন, আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম যে উলের কোয়ালিটি হচ্ছে সবসময় কিন্তু আমরা সুতোর যে ব্যাপারটা এটা মাথায় রেখে কিন্তু আমাদের শালগুলো বুনিয়ে থাকি। যারা আসলে অনেকে হচ্ছে বলেন যে ভাইয়া আপনি হচ্ছে ফেসবুকে লাইভে আসেন কিন্তু ইউটিউবে তো কখনো লাইভে আসেন না, তো যে কারণে আসলে কিন্তু আজকে ইউটিউব থেকে লাইভে আসা, যে ইউটিউব থেকে লাইভে আসা মানে কিন্তু সরাসরি বিষয়গুলো আপনাদেরকে বোঝানো যায়। আর যারা চ্যানেলে নতুন জয়েন করবেন এবং চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখতেছেন, তারা অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করবেন এবং হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, ঠিক আছে? তো আমাদের কাছে কিন্তু একমাত্র পাচ্ছেন ভালো কোয়ালিটির এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ বগুড়ার উলের শালটা। আমরা সবসময় কিন্তু আমাদের শালগুলো কালার গ্যারান্টি এবং ভালো কোয়ালিটি হিসেবে কিন্তু সেল করি, কারণ আমরা জানি যে আপনারা যদি একবার ভালো কোয়ালিটি আমাদের কাছ থেকে পান, আবার কিন্তু আপনারা অর্ডার দেবেন বা আমাদের রিপিট কাস্টমার হয়ে যাবেন। তো যে কারণে আসলে আমরা কোয়ালিটিকে বেশি ফোকাস দেই এবং ভালো কোয়ালিটি নিয়ে মার্কেটিং করি, ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি। আসলে কিন্তু অনেকেই আছে শালগুলো কিন্তু দেখা যায় আসলে কিনে তারপরে কিন্তু সেগুলো সেল করে। তো আমরা কিন্তু আসলে নিজস্বভাবে বুনিয়ে শালগুলো কিন্তু ওইভাবে মেক করি, তারপরে কিন্তু শালগুলো বাজারে সেল করি। যে কারণে একবার নিজস্বভাবে আমাদের কাছ থেকে একমাত্র অরিজিনাল কোয়ালিটিগুলো পাবেন। আসলে অরিজিনাল কোয়ালিটি তখনই পাবেন যখন শালের গুণগত মান এবং কালার সব কিছু ঠিক থাকবে, তখন কিন্তু আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটি সবসময় পাবেন। তো যারা আসলে ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন বা লাইভে নতুন জয়েন বা অ্যাটেন্ড হলেন, তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আসলে যারা উদ্যোক্তা হয়ে কাজ করতেছেন তাদের জন্য আমাদের ফেব্রিক্স চ্যানেলটা কিন্তু বেটার, কারণ আমাদের এই চ্যানেলের মধ্যে আপনি টোটাল সব ধরনের কালার এবং সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আমরা সব ধরনের প্রোডাক্ট এবং সব ধরনের কালার নিয়ে কিন্তু কাজ করি, কারণ আমরা চাই যে সবসময় কাস্টমার সব প্রোডাক্ট এক জায়গায় এক জায়গা থেকে পেয়ে যাক এবং এক ডেলিভারি চার্জের মধ্যে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আসলে লাইভটা দেখেছেন এবং লাইভটা সাথে জয়েন্ট হয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং সবার কাছে পৌঁছে দেবেন যাতে চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে, চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।